টেস্টের প্রথম ইনিংসে টিম সাউদির বলে মার্নাস labuschagne এর যে ক্যাচটি ধরেন glenn Phillips, তাকে cricket এর ইতিহাসে অন্যতম সেরা ক্যাচ বললেও ভুল বলা হয় না। বল তালুবন্দি করার জন্য এক্ষেত্রে সর্বাত্মক প্রচেষ্টা চোখে পড়ে ফিলিপসের মধ্যে। ফিলিপসের এমন দুর্দান্ত ফিল্ডিংকে সুপারম্যান সুলভ বলা একেবারে যথাযথ হবে। ক্রাইস্টচার্চ টেস্টের দ্বিতীয় দিনে ফিলিপস এমন দুর্দান্ত ফিল্ডিংয়ের নমুনা পেশ করেন। অস্ট্রেলিয়ার ইনিংসের ৬০ ওভার ২ বল টিম সাউদির অফস্টাম্পের বাইরের বল গালি অঞ্চলে হাওয়ায় ভাসিয়ে ফেলেন labuschagne. বল কার্যত ফিলিপসের নাগালের বাইরে ছিল। তা সত্ত্বেও দুর্দান্ত ক্ষিপ্রতায় নিজের ডান দিকে শরীর ছুড়ে এক হাতে বল ধরে নেন ফিলিপস। কিউই তারকাকে এভাবে ক্যাচ ধরতে দেখে হতভম্ব হয়ে যান ব্যাটসম্যান labuschagne. তিনি কার্যত বিশ্বাসই করতে পারছিলেন না। এটা বলা মোটেও ভুল হবে না যে ফিলিপসের এমন অবিশ্বাস্য ক্যাচের জন্যই নিশ্চিত শতরান হাতছাড়া হয় labuschagne এর। অজি তারকাকে মাঠ ছাড়তে হয় ব্যক্তিগত ৯০ রানের মাথায়। সাজঘরে ফেরার আগে মার্নাস ১৪৭ বলের অনবদ্য ইনিংসে ১২টি চার মারেন। ফিলিপসের জন্যই কেরিয়ারের শততম টেস্টের প্রথম ইনিংসে উইকেটহীন থাকতে হয়নি নিউজিল্যান্ড দলনায়ক টিম সাউদিকে। তিনি প্রথম ইনিংসে ১৮ ওভার বল করে ৬৮ রানের বিনিময়ে এই একটিমাত্র উইকেট দখল করেন। দর্শক, এখন এই পর্যন্ত।